আসসালামু আলাইকুম, M S Academy twenty four সকল ভিউয়ার্সকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো স্বরণ শক্তি বৃদ্ধির তদবির অথবা আমল, যেই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা স্বরণ শক্তি বৃদ্ধি করে দিতে পারেন আপনাকে আমাকে। সেই আমলটা হলো প্রত্যহ এশার নামাজ বাদ যদি নিয়মিত দোয়াটি তিনশো বার পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদের আল্লাহ তাআলা ইচ্ছে করলে আমাদের জেহেন বৃদ্ধি করে দিতে পারে। যেমন বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আল্লামা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। ওয়া আল্লামা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।